আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউটিউবের নতুন ফিচার অ্যাড হয়েছে, ইউটিউবে আপডেট এসেছে। তো কি আপডেট এসেছে আমরা সবাই এখন দেখব। দেখেন, আমরা কিন্তু এখন ভিডিও আপলোড করার সময় একটা নতুন একটা ফিচার দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে অল্টারেড কন্টেন্ট। অল্টারেড কন্টেন্ট তো অল্টারেড কন্টেন্ট কেন আসছে, এটা আসলে কি কাজে লাগবে? আমরা যখন ভিডিও আপলোড করি তখন আমরা দেখতে পাই যে ইয়েস অথবা নো করার জন্য আমাদেরকে বলে, কিন্তু আমরা অনেকে কিন্তু কিছুই দিচ্ছি না, সোজাসুজি ভিডিও আপলোড করে দিচ্ছি, যেটা খুবই বড় প্রবলেম। আপনারা যে কোনো কিছু, শুধু অল্টারেড কন্টেন্ট না, যে কোনো কিছু সামনে কিন্তু আসতে পারে, অনেক নতুন নতুন ফিচার অ্যাড হবে, সেগুলোর ব্যাপারে আপনারা জানবেন, তারপর আপনারা কাজ করবেন। না জেনে না বুঝে কাজ করা মানে মানে সমস্যার মুখে পড়া, ঠিক আছে? তো অল্টারেড কন্টেন্ট কি, এটার বিষয়ে এ টু জেড কথা বলবো এই ভিডিওতে। তো বন্ধুরা, আমি হৃদয় আছি আপনাদের সাথে। আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন অডিয়েন্স হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দেবেন। এবং আমি প্রতিদিন রাতে লাইভে আসি, রাত এগারোটা থেকে বারোটার মধ্যে। আপনারা আমাদের লাইভে যুক্ত হয়ে আপনাদের চ্যানেল চেকিং এবং ফ্রি প্রমোশন করতে পারবেন একদম ফ্রিতে, ঠিক আছে? তো লাইভে আমন্ত্রণ রইল আপনাদেরকে, এবং আমি এখন ভিডিওটা শুরু করে দিই। হ্যাঁ, আচ্ছা, অল্টারেড কন্টেন্ট। তো অল্টারেড কন্টেন্ট মানে হচ্ছে, আচ্ছা আমি একটা ক্লিক করে দিই, হ্যাঁ দেখি ভিতরে কি আছে। এই যে অল্টারেড কন্টেন্ট ক্লিক করে দিলাম। অল্টারেড কন্টেন্ট ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন, এই যে ক্রাইটেরিয়া গুলো আছে এখানে, যে কি কি কন্টেন্ট আমরা এখানে আপলোড করলে ইয়েস দিতে হবে এবং কি কি কন্টেন্ট আমরা আপলোড করলে এখানে নো রাখতে হবে। এখন আসেন আপনাদেরকে আমি সহজে বাংলাতে বুঝাই দেই উদাহরণের মাধ্যমে। এখন মনে করেন আমি শাহরুখ খানের মাধ্যমে আমি একটা প্রোডাক্ট প্রমোশন করে দিলাম, সালমান খানের মাধ্যমে আমি একটা বিজ্ঞাপন বানিয়ে ফেললাম এআই এর মাধ্যমে। সালমান খান কিন্তু সে নিজে জানে না, সে কিন্তু আছে ভারতে, আর আমি বাংলাদেশে বসে একটা সালমান খানকে দিয়ে কিন্তু একটা প্রমোশন ভিডিও বানিয়ে ফেললাম, কিন্তু সে নিজেই জানে না। এভাবে কিন্তু অনেক মানুষ কিন্তু এখন বর্তমানে এআই এর জন্য হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। সেই জন্য কিন্তু এই আপডেটটা ইউটিউবে এনেছে ইউটিউব কোম্পানি। যদিও ফেসবুক অনেক আগে থেকে এনেছে এই ফিচারটা। ইউটিউবে ফেসবুকে আমরা ভিডিও আপলোড করার সময় পাই একটা অপশন এআই, সেটা অন অফ করে দিলেই হয়। এবং ওখানে এআই ফেসবুকে আর ইউটিউবে হচ্ছে অ্যাল্টারেট, মানে এ কিন্তু আছেই প্রথম, ঠিক আছে? এর মাধ্যমে সবকিছু মানে নির্ভর করে আছে। A I altered, A I easily easy ব্যাপার কিন্তু। আচ্ছা, তো আমরা কি কি ভিডিও আপলোড করার সময় আমরা ইয়েস রাখবো এবং কি কি ভিডিও আমরা আপলোড করার সময় নো রাখবো, সেটা আসলে মূল ব্যাপার। আচ্ছা, ইয়েস রাখবো কোন কোন ভিডিওতে সেটা আমি প্রথম বলি। হ্যাঁ, আচ্ছা, ইয়েস রাখবেন আপনি সেই সেই ভিডিওতে যেই যেই ভিডিওগুলো আপনি আর্টিফিশিয়ালের মাধ্যমে আপনি ক্রিয়েট করবেন, মানে এআই এর মাধ্যমে, যে কোনো অ্যাপস এর মাধ্যমে যদি আপনি ক্রিয়েট করে থাকেন রোবটের মাধ্যমে, ঠিক আছে, ম্যানুয়ালি না, সেই ভিডিওগুলো কিন্তু আপনি আপলোড করার সময় ইয়েস দিবেন, ইয়েস, ঠিক আছে। এবং আমরা যে নর্মালি ভিডিও বানাচ্ছি, যেমন আমি এখন ভিডিও বানাচ্ছি, আমার ভয়েস, আমার চেহারা, ঠিক আছে, এরকম ভিডিওগুলো আমরা নো সিলেক্ট করে দিব। এখন আপনি যে ভিডিও করেন আপনার চেহারা ভয়েস না থাক, আপনি আকাশ বাতাস চন্দ্র সূর্য তরু লতা, হ্যাঁ, আপনি যা কিছু ওই ভিডিও করেন সেটা কিন্তু ম্যানুয়ালি ভিডিও হচ্ছে, ফোন দিয়ে ভিডিও হচ্ছে, একজন মানুষের ভিডিও করতেছে, রোবটের মাধ্যমে কিন্তু সেটা হচ্ছে না। এবং এর মাধ্যমে যেটা হচ্ছে সেটা কিন্তু রোবটের মাধ্যমে হচ্ছে। তো আমরা ম্যানুয়ালি যে ভিডিওটা করব, মোবাইল দিয়ে শুট করব যে কোনো কিছু, ঠিক আছে, এই ভিডিওগুলো আমাদের নো সিলেক্ট করে আপলোড করতে হবে, নো সিলেক্ট করে আপলোড করব। এবং যেগুলো আর্টিফিশিয়ালের মাধ্যমে, রোবটের মাধ্যমে, কোনো একটা সফটওয়্যারের মাধ্যমে তৈরি করব, সেই ভিডিওগুলো যদি আমরা আপলোড করি তাহলে আমরা সেগুলি ইয়েস সিলেক্ট করে তারপরে আপলোড করব। তো বন্ধুরা আশা করছি আমি আপনাদেরকে মোটামুটি কিন্তু ক্লিয়ার করতে পেরেছি, ঠিক আছে। তো আপনারা যদি এই জায়গার মধ্যে যদি একটু উল্টাপাল্টা করে আপলোড করে দেন, Yes No, কোন ভিডিওটা রাখবেন কোনটা না রাখবেন, হ্যাঁ আপনারা যদি এখানে এলোমেলো করে ফেলেন তাহলে কিন্তু আপনাদের মনিটাইজ চ্যানেলটা কিন্তু ডিমনিটাইজ হয়ে যাবে এবং আপনার যে চ্যানেলটা, শখের চ্যানেলটা এত বড় হয়েছে, সেই চ্যানেলটা কিন্তু কপিরাইট স্ট্রাইক এসে কিন্তু একদম ডেড হয়ে যাবে। সেই জন্য জেনে বুঝে তারপরে কাজ করবেন সবসময়। তো আশা করছি এটা বুঝতে পারছেন আমি এতক্ষণ কি বলছি। তো আপনারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।